গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর এখনও সম্পূর্ণ সুস্থ নন। তাকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে, এমন অভিযোগ করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খাঁন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি অভিযোগ করেন, নুরুল হক নুর এখনও আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। তার নাক দিয়ে এখনও রক্ত পড়ছে, নাক আরও বাঁকাও হয়ে গেছে, মাথায় আঘাত, হাঁটতে পারছেন না এবং তিনি মুখও হাঁ করতে পারছেন না। গণমাধ্যমে যেই খবর প্রকাশ হয়েছে নুরুল হক নুর পরিপূর্ণ সুস্থ, সেই খবর সঠিক নয়। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানো হবে। পরিবেশ উপদেষ্টা তাদের জানিয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়কে ইতোমধ্যেই নির্দেশনা দেওয়া হয়েছে, তবে তিনি এখনও বিমানে ওঠার মতো অবস্থায় নেই। সিঙ্গাপুরে নিয়ে চিকিৎসা দেওয়ার দাবি জানানো হয়েছে। আরেকটু সুস্থ হলে আগামী এক সপ্তাহের মধ্যে তাকে বিদেশ নেওয়া হতে পারে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রাশেদ খাঁন বললেন, তিনি এখন প্লেনে ওঠার মতো অবস্থায় নেই। আমরা সিঙ্গাপুরে নিয়ে চিকিৎসার জন্য দাবি জানিয়েছি।
নুরুল হক নুর তিনি এখনো পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হননি। তিনি যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন, যে সমস্যা এবং যে সংকট নিয়ে এখনো পর্যন্ত সেই সমস্যা, সেই সংকট রয়েছে, তার অবস্থা এখনো পর্যন্ত আশঙ্কাজনক এবং তার নাক দিয়ে এখনো পর্যন্ত ব্লিডিং হচ্ছে, তার কাশির সাথে ব্লিডিং হচ্ছে। তিনি হাঁটতে গেলে, মানে যখন তিনি ওয়াশরুমে যাবেন, একা যেতে পারছেন না, তার মাথা ঘুরছে, তিনি পড়ে যাচ্ছেন, অর্থাৎ তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না, তার ব্রেনে আঘাত করা হয়েছে। দেখে দেখে সেন্সিটিভ স্থানে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্য নাকে আঘাত করেছে। নুরুল হক নূরের নাকটা পুরোপুরি বাঁকা হয়ে গেছে। আমি জাস্ট তাকে জিজ্ঞেস করছিলাম এখন কি অবস্থা, তিনি খুব আস্তে করে বললেন যে ভাই আমার নাকটা আপনি দেখ।